নমস্কার বন্ধুরা, পিউ এর পেট চর্চায় আজকে নিয়ে চলে এসেছি লোটে মাছের ফ্রাই। তো লোটে মাছের ফ্রাই করা কিন্তু ভীষণই ইজি। দেখো মাছগুলোকে আমি নিয়ে হাফ করে নিয়েছি। যেহেতু আমার মাছগুলো বেশ বড় সাইজের ছিল তাই জন্য হাফ করে নিয়েছি। তোমরা চাইলে গোটা মাছেরও করতে পারো। তারপরে দেখো আমি একটা কাঁচির সাহায্যে মাছের যে পাখনাগুলো থাকে সেইগুলোকে কেটে নিলাম। কেটে নিয়ে হাত দিয়ে চেক করছি আর কিছু আছে নাকি। তারপরে পেট বরাবর আমি কাঁচি দিয়ে এখানে আস্তে করে কেটে নেব। কেটে নিলে কি হবে যে মাঝখানের যে কাঁটাটা, সেই কাঁটাটা আমি সহজেই কেটে ফেলতে পারবো। দেখো কাটার দিকটা আমি কাঁচি দিয়ে দু সাইডে ধরে আমি কেটে নিচ্ছি। কেটে নিলে খুব সহজে কাঁটাটা বেরিয়ে আসবে। এর ফলে কি হবে, কাঁটাটাও বেরিয়ে আসবে আর মাছটা চ্যাপটা হয়ে যাবে। ঠিক যেরকম আমরা ফিশ ফ্রাই খাবার সময় যেরকম চ্যাপটা সাইজের খাই সেরকম এটা গোটাও করা যেতে পারে, কিন্তু গোটা করলে একটু অন্যরকম ফ্রাই হয়। এটা এইরকম ফ্রাই করতে গেলে তোমাদের কিন্তু মাছের কাঁটাটা বের করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা কাঁটা দেখো মাছের পেট থেকে বের করে নেবো। আমি তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক পেট বরাবর একদম কাঁচি দিয়ে কাটবে। আমি এখানে খুব ছোট কাঁচি ইউজ করেছি, তোমরা চাইলে একটু বড় দেখে কাঁচি ইউজ করো, তাহলে কাটতে আরও সুবিধে হবে। এরপর দেখো আবারও একটা মাছ নিয়ে আমি পাখনাগুলোকে কেটে নিয়ে তারপরে পেট বরাবর কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে কাঁটাটাকে এইভাবে কাঁচি দিয়ে কেটে নিলেই সহজেই কাঁটাটা বেরিয়ে আসবে। এইভাবে আমি সমস্ত মাছের পেটের ভিতর থেকে কাঁটাগুলো এক এক করে বার করে নেব। এবার একটা হামানদিস্তার মধ্যে 5 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা ছুরির সাহায্যে টুকরো করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা দিলে থেতো করতে সুবিধে হয়। তোমরা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এবার একটা বাটির মধ্যে সমস্ত লোটে মাছগুলোকে নিয়ে দিয়ে দেবো 2 চামচ ভিনিগার, দিয়ে দেবো পরিমাণ মতো গোলমরিচ, মানে আমি এখানে হাফ চামচ গোলমরিচ ইউজ করেছি। সমস্ত পেস্টগুলোকে মানে আদা, রসুন, ধনে পাতা ওই পেস্টটা দিয়ে দিলাম। আর দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে আর একটু বেশি সময়ের জন্য রাখতে পারো। দিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে ময়দা। ময়দাটা নিয়ে নিয়ে তারপরে লোটে মাছগুলোকে এপিট ওপিট করে ময়দার গায়ে লাগিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এর ফলে লোটে মাছের গায়ে যে পেঁয়াজ রসুন যেটা লাগিয়েছিলাম সেটা ঝরে পড়ে যাবে না, তার জন্য আগে কিন্তু ময়দাটাকে মাখিয়ে নিতে হবে ওর গায়ে। দেখো সমস্ত মাছগুলোকে আমি এভাবে রেডি করে নিয়েছি। এবার যেই বাটিতে আমি মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যেই আমি বেঁচে থাকা ময়দাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে।
দিয়ে দেবো স্বাদ মতো নুন, মানে পরিমাণ মতো নুন, আরও 1 চামচ ময়দা দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। এই মিশ্রণটার মধ্যে এবার এক একটা করে লোটে মাছ এপিট ওপিট করে লাগিয়ে নিয়ে এবার গরম তেলে আমি মাছটাকে ফ্রাই করতে বসিয়ে দেবো। এখানে কিন্তু আমি মিডিয়াম আঁচে কিন্তু তেলটা রেখেছি, বেশি হাই করলে কি হবে, প্রথমেই লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা মাছ দেখো ভেজে নিচ্ছি। আর এটা খুব সহজে কিন্তু খুব তাড়াতাড়িও কিন্তু ভাজা হয়ে যায়, যেহেতু লোটে মাছ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য খুব বেশি সময় কিন্তু লাগে না মাছগুলোকে ভাজতে। আমার একে একে সমস্ত মাছ ভাজা কমপ্লিট। আর আমি কিন্তু এখানে চায়ের সাথে পরিবেশন করে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে মাছগুলোকে ভেজে দেখো, খেতে দুর্দান্ত হয়। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই রেসিপি তোমাদের কীরকম লাগছে। ভালো লাগলে please like, share and subscribe করো। দেখা হবে আবারও একটা নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।